নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটস নিয়ে, যেখানে Indian cricket team নিয়ে আমরা কথা বলবো। Harshit Rana কে ভারতীয় ক্রিকেট দলে কিন্তু যুক্ত করা হয়েছে এবং যেখানে কিন্তু আবারও গম্ভীর কোটা সেই অ্যালিগেশন কিন্তু Gautam Gambhir এর ওপর লাগানো হচ্ছে, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। এবং তারই পাশাপাশি নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির ইতিহাসের সবথেকে কালো অধ্যায়টা হয়তো চলছে এবং Los Angeles Knight Riders আমাদের চ্যাম্পিয়ন ব্রাভোর আন্ডারে হেভি লেভেলের বাজে পারফর্ম করছে এবং সেই নিয়েও আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো শুরুটা যদি আমরা করি ভারতীয় ক্রিকেট টিমের আপডেট নিয়ে, সেখানে কিন্তু Harshit Rana কেও ভারতীয় টেস্ট দলের সঙ্গে কিন্তু যুক্ত করে নেওয়া হয়েছে এবং তারপর যেটা নর্মালি হয়ে থাকে Gautam Gambhir কে নিয়ে KKR কোটা, গম্ভীর কোটা বলা শুরু হয়েছে। এর আগে যদিও KKR এর কোনো প্লেয়ার এই টেস্ট দলে ছিল না, ফলে সেই অ্যালিগেশনটা লাগেনি। হর্ষিত আসার পর থেকে কিন্তু গম্ভীরের ওপর সেটা লাগানো হচ্ছে। এবার দেখো, সত্যি বলতে কি কে কি বললো আমার পার্সোনালি মনে হয় না তাতে কিছু যায় আসে। যেমন এই চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আগেও কিন্তু Gautam Gambhir এর ওপর বরুণ চক্রবর্তী এবং Harshit Rana কে পিক করার জন্য হেটার্সরা সেই অ্যালিগেশন লাগিয়েছিল। যদিও আমি প্রথম থেকে বলেছিলাম বরুণকে দরকার, যদিও একদম মানে ইনিশিয়াল স্কোয়াডে ছিল না, পরবর্তীকালে বোধহয় জয়সওয়ালকে রিপ্লেস করে আসে এবং হর্ষিত রানাও কিন্তু ইউএইতে সাকসেস পেতে পারে। দুজনে কিন্তু যথেষ্ট ভালোই করেছিল, বরুণের তো একটা বিশাল বড় ভূমিকা ছিল ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানোর পেছনে এবং তারপর সবাই চুপ করে গিয়েছিল, সেই সব অ্যালিগেশন নিয়ে আর কোনো কথাবার্তা হয়নি। সেম আবারও ইংল্যান্ড সিরিজের আগে হচ্ছে, যদি ইন্ডিয়া পারফর্ম করে ভালো করে আবারও সেই নিয়ে কথাবার্তা হবে না, সবাই চুপ করে যাবে। তবে যদি পার্সোনালি আমাকে বলো, আমি Harshit Rana কে ভীষণই লাইক করি এবং আমি চাই Harshit Rana ভালো করুক যদি সুযোগ পায়। তবে তাও আমার মনে হয় ইংল্যান্ডের এই কন্ডিশনে এবং যতটুকু আমি রিসেন্টলি ডোমেস্টিক ফলো করেছি বা যেটা প্র্যাকটিস গেমও হয়েছে, সেখানে অনশুল কম্বোজ কিন্তু অনেক ভালো বোলিং করেছে। আমাকে যদি বলতে আমার মনে হতো যে অনশুল কম্বোজ হয়তো হর্ষিতের থেকে বেটার চয়েস হতো ইংলিশ কন্ডিশনে। তবে Gautam Gambhir এর একটা ব্যাপার হচ্ছে, যদি Gautam Gambhir কোনো প্লেয়ারকে পছন্দ করে তাকে ব্যাক করতেই থাকে, মানে ভীষণ লেভেলের ব্যাক করে যে তোমার সাথে আমি আছি। হর্ষিতের সঙ্গেও গম্ভীরের কেসটা কিছুটা সেই রকম, হর্ষিতের যে অ্যাটিটিউড অ্যাগ্রেশন সেটা গম্ভীরের পছন্দ, সেজন্যই তার সঙ্গে গিয়েছে। দেখা যাক সুযোগ পেলে হর্ষিত ভালো করলে তো ভালোই লাগবে, বাট অনশুল কম্বোজও কিন্তু আমার তো মনে হয় যে একদম যেটা ইনিশিয়াল স্কোয়াড সেখানে থাকতে পারতো। আমি তো আকাশদ্বীপের আগেও অনশুল কম্বোজকে দেখতে চাইছিলাম। তবে দেখা যাক যে এবার Harshit Rana সুযোগ পেলে কেমন করে। এবং আমার মনে হয় যেহেতু ইন্ডিয়া চারটে প্রপার ফাস্ট বোলিং অপশানের সঙ্গে যাবার কথা ভাবছে এবং সেখানে মেবি আট নম্বরে এমন একটা ফাস্ট বোলিং অপশান চাইছে যে কিছুটা ব্যাট করতে পারে, যেখানে শার্দুল ঠাকুরের পাশাপাশি Harshit Rana অপশান হতে পারে। যদিও হর্ষিতের ব্যাট হাতে সেই খেলা আমরা দেখতে পাইনি ইন্টারন্যাশনাল লেভেলে, তবে একদম KKR হয়ে লাস্ট ম্যাচে কিছুটা দেখেছিলাম যে ব্যাট করতে পারে সেটা দেখিয়েছিল। তো সেখানে মেবি সেই জায়গাতেই হর্ষিতকে একটা অপশান ভাবছে এবং জসপ্রীত বুমরাও হয়তো পাঁচটা ম্যাচের মধ্যে তিনটে ম্যাচ খেলবে, তোমার অপশান তো লাগবেই।
সেখানে সুযোগ কিন্তু Harshit Rana পাবে বলেই আমার পার্সোনালি মনে হয়, এবং প্রথম ম্যাচ থেকে না পেলেও থার্ড ম্যাচ বা ফোর্থ ম্যাচে গিয়ে কিন্তু তার সুযোগ হতে পারে। তবে হ্যাঁ, অংশুল কম্বোজও কিন্তু একটা অপশান হতে পারতো, এবং আমার মনে হয় যদি কোনো কারণে কোনো প্লেয়ার ছিটকে যায়, ফাস্ট বোলারদের তো বলা যায় না যে কোনো সময় ইঞ্জুরি লাগতে পারে এই টাইপের বড় টেস্ট সিরিজে, নেক্সট মানে চান্সটা কিন্তু অংশুল কম্বোজেরই পাওয়া উচিত। বাকিদের নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে কথা বললে Los Angeles Knight Riders প্রথম তিনটে ম্যাচে তিনটেই হেরেছে, হারের হ্যাটট্রিক করেছে। আর শুধু হেরেছে বললে ভুল বলা হবে, আরও খারাপ কথা ইউজ করা যেতে পারতো যেভাবে হেরেছে, মানে রীতিমতো কাঁদিয়ে ছেড়ে দিয়েছে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সকে বাকি টিমগুলো। প্রথম ম্যাচে Los Angeles Knight Riders বত্রিশ রানে হেরেছিল, দ্বিতীয় ম্যাচে সাতান্ন রানে হেরেছে, তৃতীয় ম্যাচে আজকে হেরেছে একশো তেরো রানে। মানে বুঝতে পারছি ইম্প্রুভমেন্ট লেভেলটা, বত্রিশ, তারপর অলমোস্ট ডবলের কাছাকাছি চলে গিয়েছে সাতান্ন, তার ডবল রানে আজকে হেরেছে একশো তেরো। বাহ, কি ইম্প্রুভমেন্ট আমাদের চ্যাম্পিয়ন ব্রাভোর আন্ডারে। আজকের ম্যাচের কথা বললো ওয়াশিংটন ফ্রিডম দুশো আট রান করে কুড়ি ওভারে, যার জবাবে কিন্তু পঁচানব্বই রানই Los Angeles Knight Riders all out হয়ে যায়। Top three Alex Hales, Sunil Narine, Unmukt Chand প্রত্যেকেই খাতা খুলতে পারেনি, শূন্য করে। আন্দ্রে রাসেলের ব্যাট থেকেও চার বলে চার এসেছে। ক্যাপ্টেন হোল্ডারই একমাত্র ষোলো বলে তেইশ কিছুটা ব্যাটিং করেছে, আর সেই বদার একত্রিশ বলে বত্রিশ করে, যেখানে ওয়াশিংটন ফ্রিডমের হয়ে ম্যাক্সওয়েল উনপঞ্চাশ বলে একশো ছয় রান মারে। সেখানে এই হচ্ছে বর্তমান আমাদের চ্যাম্পিয়ন ব্রাভোর আন্ডারে Los Angeles Knight Riders টিমের অবস্থা। মানে ব্রাভোকে চ্যাম্পিয়নকে বলে, আমি দেখছি যখনই Venky Mysore ব্রাভোকে নিয়ে কথা বলতে যায় চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করে। মানে এসব ট্যাগলাইন যদি রিকি পন্টিংয়ের মতো কাউকে দেওয়া হতো সেখানে মানাতো। মানে ব্রাভো চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন গান গেয়েছে বলে ওর নাম চ্যাম্পিয়ন করে দিয়েছে, আর সেই চ্যাম্পিয়নের আন্ডারে যাতা খেলছে কলকাতা নাইট রাইডার্সের ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রথমে আবুধাবি নাইট রাইডার্সকে নিয়ে ডুবেছে, ক্লিয়ারলি মিসম্যানেজমেন্ট দেখেছিলাম আমরা সেখানে। তারপর তোমার কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে তো আমরা দেখিয়েছি, আর নতুন করে কিছু বলার নেই। বাকি লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের টিম সিলেকশন দেখে আমি ঠিক করেছিলাম এই টিমের খেলা দেখতে আমি মাঝরাতে ভোরবেলা উঠে দেখবো না, কোনো দরকার নেই। আগের দু বছরও দেখেছি হতাশ করেছে, এই বছর হতাশ করবে বুঝেই গিয়েছিলাম, একটাও খেলা দেখিনি, হাইলাইটস দেখেছি শুধুমাত্র। এবং যেটা এক্সপেক্টেড রেজাল্ট, তিনটে ম্যাচে তিনটে হার, চাতাভাবে হার, মানে কোনো দাঁড়াতে পারেনি, দাঁড়াতেই পারেনি, এরকম হার হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে এই হারগুলো কেন হচ্ছে, কারণ টিমটাই ভালোভাবে মানে তৈরি করা হয়নি, শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের দিয়ে টিম বানানো হয়েছে, বাকি একটা দুটো যে বাকি বিদেশি আছে তারাও পারফর্ম করছে না, অ্যালেক্স হেলসও বাজে খেলছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ব্রাভোর বক্তব্য কি আমাদের নাকি বিদেশি রিক্রুটমেন্ট অসাধারণ লেভেলের হয়েছে। এই হচ্ছে অসাধারণ লেভেলের বিদেশিদের পারফরমেন্স। মানে এই বাকি টিমগুলো ভাই চালানোর দরকারই কি? নাইট রাইডার্স একদমই সিরিয়াস না বাকি টিমগুলোকে নিয়ে, শুধুমাত্র বিজনেসের জন্য হয়তো রেখেছে, এবং জিতুক হারুক কিছু যাই আসে না, সেরকমই আমার মনে হয়। একমাত্র ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের দলটা ভালো বানায়, তবে সেখানেও আমার মনে হয় যদি পরবর্তীকালে মুম্বাইয়ের মতো ফ্র্যাঞ্চাইজি বা সুপার জায়ান্টের মতো ফ্র্যাঞ্চাইজি ঢোকে, কোনোদিন এই নিকোলাস পুরান পোলার্ডের মতো প্লেয়ারকে ধরে রাখতে পারবে না। যেদিন ওই টাইপের ফ্র্যাঞ্চাইজি আসবে এই প্লেয়ারগুলোকে হারিয়ে ফেলবে সিপিএল থেকেও। বাকি সাউথ আফ্রিকা টি টোয়েন্টির মতো লিগে দল নিতে পারেনি অত ভালো একটা লিগে, সেখানেই বোঝা যায় যে কীরকম অ্যাপ্রোচ আছে এই নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির, এবং দলগুলো বানাই হারার জন্য, তার থেকে বাকি দলগুলো অনেক ভালো টিম বানায়, তারা বেটার রেজাল্ট করে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেখানে প্রথমত তো বর্তমান সময়ে ডোয়েন ব্রাভো আছে, যে জঘন্য কোচিং করছে, যার আন্ডারে সব টিমগুলো বাজে করছে, তাকে স্যাক করতে হবে। আর বাকি এই টিমের কোচ নির্বাচন করে কারা, মেন আর কি প্লেয়ার নির্বাচন করার ক্ষেত্রে কার ভূমিকা থাকে? সিইও Venky Mysore. এত ব্যর্থতা, তারপরও ভেঙ্কি মাইসোরের ওপর শাহরুখ খান এত ব্লাইন্ডলি কী করে ট্রাস্ট করে আমি জানি না, এবং সেটার একমাত্র কারণ হয়তো যে বিজনেসে হয়তো প্রফিট, সেটাই হতে হতে পারে, আমি আর জানি না অন্য কোনো কারণ আছে কিনা। আর ভেঙ্কি মাইসোরের ইগো একদম হাইফাই লেভেলে থাকে। আর বাকি আমরা দেখতেই পেয়েছি প্রত্যেক বছর কতটা ইনভলভমেন্ট তার থাকে। একমাত্র দু হাজার চব্বিশ সালে Gautam Gambhir ছিল, তখন তার ইনভলভমেন্ট ছিল না, যেই বছর Kolkata knight riders চ্যাম্পিয়নও হয়েছে। এবং দু হাজার বাইশে তো শ্রেয়াস আয়ার বলেই দিয়েছিল যে Venky Mysore টিম সিলেকশন করে দিচ্ছে, প্রেস কনফারেন্সে বলে দিয়েছিল ম্যাচের পর। পরবর্তীকালে আবার এসে বলে যে আমি না ওইভাবে বলতে চাইনি, ওই সেন্সে বলিনি, এই টাইপের বলে। তো সেখানে কিন্তু ভেঙ্কি মাইসোরের ইনভলভমেন্ট দেখাই যায়। আর ভাই প্লেয়ার সিলেকশন দেখেছো, শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজ থেকে প্লেয়ার আনছে, ঠিক আছে তুমি বেশি স্পেন্ড করতে চাও না, তবে তারপরও ভালো প্লেয়ার সিলেকশন করা যায়, ভালো স্কাউট করা যায়। ওয়েস্ট ইন্ডিজ ছাড়া বাকি সব দেশে প্লেয়ার আছে। আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ কলকাতাকে সাকসেস দিয়েছে, যথেষ্ট ভালো ব্যাপার, কিন্তু তার মানে এই নয় যে শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারই নিতে হবে। মানে আমি বলছি জিম্বাবুয়ের একটা বোলার আছে ব্লেজিং মুজারবানি, যাকে আরসিবিও অ্যাজ এ রিপ্লেসমেন্ট নিয়ে এসেছিল, অনেক ট্যালেন্টেড বোলার, ওই টাইপের প্লেয়ারকে এরা স্কাউট করে বার করতে পারে না। যদি তোমার টিমের মেন ফাস্ট বোলারের নাম হয় জেসন হোল্ডার, যে টিমের ক্যাপ্টেন, সে টিমের তোমার প্রাইম ফাস্ট বোলার, সেখানে তুমি আর কি এক্সপেক্ট করবে? যাই হোক, সেখানে কিন্তু লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের অবস্থাও খারাপ, এবং KKR ফ্যানেদের I think এখন থেকেই কিন্তু টুইটার বা অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হ্যাশট্যাগ Sack Bravo, তার নিচে যদি স্যাক ভেঙ্কি মাইসোরও জুড়ে দাও, খুব একটা মন্দ হয় না। সেটা এখন থেকে ট্রেন্ড করা শুরু করতে হবে। একদিকে ভালো ব্যাপার, লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের মতো টিম হেরে যাচ্ছে, অ্যাটলিস্ট পরের বছর আইপিএল আসার আগে, অকশনের আগে হয়তো ব্রাভোকে আমরা সরে যেতে দেখতে পেতে পারি, নয়তো এখানে ভালো কিছু করে দিলে আবার পরের আইপিএলেও দেখতে ব্রাভোই টিমের মেন্টর, টিমের সিদ্ধান্ত নিচ্ছে Venky Mysore ব্রাভো মিলে। এখন এই হারগুলোতে যদি শাহরুখ খান কিছু বোঝে, বাকি তো তোমাদের সোশ্যাল মিডিয়াতে ওটা ট্রেন্ড করতে হবে, কারণ নয়তো অপশান নেই কিছু। আর ফ্যানেরা এই টাইপের কোনো ট্রেন্ড করলে হয়তো কাজ হবে, যেরকম ইডেনের পিচ নিয়ে করেছিল, তারপর আমরা দেখেছিলাম কাজ হয়েছে। তো হ্যাশট্যাগ Sack Bravo, এটা টুইটারে যারা আছো তারা কিন্তু করতে থাকো, এবং তার নিচে হ্যাশট্যাগ স্যাক ভেঙ্কি মাইসোরও জুড়ে দিতে পারো। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইজ, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।